একজন জাতীয় নেতা সালাউদ্দিন সাহেব, তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করছে, তার বিরুদ্ধে মাফিয়াতন্ত্রের অভিযোগ করছে, গডফাদার এসেছে।
এবং বলা হয়েছে যে শিলং থেকে নতুন গডফাদার অভিভূত হয়েছে।
তার মানে আপনি খেয়াল করেন, তাকে তখন প্রতিরোধ করে তাদের সভামঞ্চ ভেঙে দিচ্ছে কে? বিএনপি। কেন? কারণ তাদের একটা নেতাকে এরা তার অঞ্চলে গিয়ে এরা অপমান করছে এবং মিথ্যা অপবাদ দিচ্ছে। তো সেই জায়গায় জাস্ট আপনি অন্যদেরকে বোঝার জন্য আমি বলতেছি, সেই জায়গায় আপনি বঙ্গবন্ধুর বাড়ির সামনে গিয়ে বলতেছেন যে তাকে মুছে দেব, মুজিববাদ মুছে দেব, তো ওই এলাকার লোক কেন ক্ষিপ্ত হবে না? বঙ্গবন্ধুর ভাস্কর্য যেখানে যেখানে আছে সবগুলো ভেঙে ফেলেছে। বঙ্গবন্ধুর নাম তুলে দেওয়ার প্রস্তাব করছে যে বঙ্গবন্ধু কোথায় থাকতে পারবে না। আপনি রংপুরে দেখেন একটা মুক্তিযুদ্ধের একটা স্তম্ভ, সেখানে সর্বোচ্চ পর্যায়ে ছিল বঙ্গবন্ধুর ছবি ছিল, সেই ছবি মুছে দিচ্ছে। তো আপনি যদি বঙ্গবন্ধুকে স্বাধীনতা থেকে মুছে দিতে চান, তার ছবি মুছে দিতে চান, তাহলে আপনি স্বাধীনতা একাত্তর সালে আপনারা এনসিপি কিভাবে ধারণ করে? এরা ক্ষমা চাইবে কি? এরা তো একাত্তর সালকে ভুলে দিতে চাচ্ছে চব্বিশ দিয়ে। এরা বলতে চাচ্ছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে। স্বাধীন যে বাংলাদেশ ছিল সেটারই অস্তিত্ব স্বীকার করে না। এরা স্বাধীনতা মনে করতেছে দুই হাজার চব্বিশ। তাদের মূল সমস্যা হচ্ছে উনিশশো একাত্তর সাল। উনিশশো একাত্তর সালে যে অ্যাট্রোসিটি হলো, যে পাকিস্তানি আর্মি যে সমস্ত হত্যা, তারপরে ধর্ষণ, এই সমস্ত কর্মকাণ্ড করলো, মানে জামাত সেখানে আলবদর, আল শামস এই সমস্ত বাহিনীতে তাদের লোক থেকে তারা এই সহযোগী বাহিনী হিসাবে রাজনৈতিক যে অপ মানে অপকর্ম করেছে, এইটা তারা আজকে চুয়ান্ন বছর পর্যন্ত এটাই এটাই তাদের পিছু হটছে না। তারা এই জায়গায় তাদের এখনো সততা নাই। এই জায়গায় তারা এখনো বলে না যে আমরা সেদিন ভুল করেছিলাম, সেটা আমাদের রাজনৈতিক অদূরদর্শিতা ছিল, আমরা এই জন্য ক্ষমা প্রার্থী। আমি আশা করেছিলাম যে আজকে যে সমাবেশ হলো, প্রায় তারা দাবি করছে প্রায় দশ লক্ষ লোকের তারা সমাবেশ করেছে, তারা যেভাবে সামনে দিকে এগিয়ে যেতে চায়, এবং এটা ঐতিহাসিক একটা আমি বলবো তাদের দলের জন্য যে সোহরাওয়ার্দী উদ্যানে তারা জীবনে কোনোদিন সমাবেশ করতে পারে নাই। সো শেখ হাসিনা উত্তর বাংলাদেশে তাদের জন্য এই একটা সুযোগ হয়েছিল। তারা দূর দূরান্ত থেকে এসেছে, সরকার তাদের জন্য রেল পর্যন্ত দিয়েছে, ভাড়া নিয়েছে তারা। তারপর এবং আমরা দেখি যে সব সময় দেখতাম যে কোনো রাজনৈতিক দলের ঢাকায় যে সমাবেশ করত, আপনি আওয়ামী লীগ বলেন বা বিএনপি বলেন, যার যে সরকারের আমলে থাকতো তারা বাধা দিত। এখানে কোনো বাধাপ্রাপ্ত হয় নাই, একটা স্বতঃস্ফূর্ত এবং সুশৃঙ্খলভাবে একটা সমাবেশ হয়েছে, একটা অপূর্ব সুযোগ ছিল জামাতের আজকে যে জাতির উদ্দেশ্যে একটা বলা, আমাদের একাত্তর সালে আমরা যেটা করেছিলাম আমরা ভুল করেছিলাম, আমরা ক্ষমা প্রার্থী। তারা এই কথা বলে, এটা আমার সাথে Talk Show বা অমুকের সাথে, আপনার সাথে কোনো টক শোতে, জামাতের বর্তমান আমির ভেরি জেন্টেলম্যান, উনি উনিও নিজেও বলেছেন আমরা অতীতকে অতীতের জন্য ক্ষমা প্রার্থী না, উনি ওনার কি একটা শব্দ উনি বলছেন যে সাতচল্লিশ থেকেই আমরা ক্ষমা চাই, মানে এটাও একটা এড়িয়ে যাওয়া, সাতচল্লিশ দরকার নাই তো। আপনার আপনি একাত্তরের কথা বলেন, একাত্তরের প্রশ্নে আপনি মাপ চান, জনগণের কাছে যান, কারণ বাংলাদেশে এখন রাজনীতিতে দলেরই তো আওয়ামী লীগের আওয়ামী লীগ শূন্য রাজনীতিতে এখন বিএনপিকে যদি কেউ গালাগালি করে তো বিএনপিকে আমি ভোট দেবো না, তাহলে দেবো কাকে?
সুনির্দিষ্টভাবে একাত্তরের প্রসঙ্গে বলছেন আপনি।
আর আপনি হচ্ছেন এমন একটা দল, আপনাকে আমি ভোট দিতে চাই, কিন্তু আপনি একাত্তরের প্রশ্নে আপনি মুখ খুলে বন্ধ করে রেখেছেন। আপনি এই দেশে ক্ষমতায় যেতে চান, যে দেশের স্বাধীনতাকে আপনি বিরোধিতা করেছেন। সো আপনার উচিত এটার এটার একটা সমাধান করে ফেলা। এখন তার বিরোধী দল যারা আছে তারা বলছে যে এরা ক্ষমা ক্ষমা চাইলেও কি আমরা ক্ষমা করে দেব? কারণ তাদের যে কার্যক্রম এগুলো তো মানুষ ভুলবে না। আমি মনে করি যে হ্যাঁ, ক্ষমা করা যায়, কেন যাবে না, ক্ষমা আমরা একটা সামনের দিকে যেতে চাই,
ক্ষমা করার প্রসঙ্গটি নিশ্চয়ই তো পরে আসবে, আগে তো চাওয়ার বিষয় রয়েছে।
সেটাও একটা বিষয় চাওয়ার। এখন তার অপোনেন্টরা বলে যে এরা ক্ষমা চাইবে কি, এরা তো একাত্তর সালকে ভুলিয়ে দিতে চাচ্ছে চব্বিশ দিয়ে। এরা বলতে চাচ্ছে বাংলাদেশ নতুন করে স্বাধীন হয়েছে, স্বাধীন যে বাংলাদেশ ছিল সেটারই অস্তিত্ব স্বীকার করে না। এরা স্বাধীনতা মনে করতেছে দুই হাজার চব্বিশ। তাহলে রাজনীতিক দৃষ্টিভঙ্গিতেও তাদের পার্থক্য রয়ে গেছে। তারা একাত্তরকে মুছে যদি চব্বিশকে দিয়ে যদি স্বাধীনতা বোঝাতে চায়, এবং তারা যদি এই এই আন্দোলনে এই মতবাদে যদি এনসিপি অ্যান্ড আদার্সকেও সঙ্গী করে, এবং সেই সঙ্গী করে আবার এখন স্বাধীনতা পক্ষে যে একটা রাজনৈতিক দল সক্রিয় আছে বিএনপি, তাদের বিরুদ্ধে তারা যদি রাজনৈতিক কর্মসূচি দিয়ে বা ভোট ভোট রাজনীতি করে যে এখন বিএন আওয়ামী লীগ নাই, একাত্তর ধারণ করে। আজকেও মির্জা ফখরুল ইসলাম বলেছেন যে একাত্তর আমাদের ইয়ে, একাত্তরকে আমরা ধারণ করি, একাত্তরের বিরোধিতা হবে না, গণতন্ত্র এবং একাত্তরের বিরোধিতা যারা করবে তাদের সাথে আমরা নাই। তার মানে তারা এখনো একাত্তরকে আপল করছে। আর জামাত কিংবা আদার্সের মনোবেদনা হয়ে গেছে একাত্তর। আমি এনসিপি কেও মনে করি যে এরা মধ্যপন্থী একটা রাজনৈতিক দল ছিল, ক্রমেই এরা সরে সরে জামাতের দিকে চলে যাচ্ছে, এবং এদের যতগুলো সমাবেশ হচ্ছে বাইরের লোকজন বলতেছে এখানে জামাতের জামাতের ইয়ে আছে, পার্টিসিপেশন আছে। এরা দেখাতে চায় যে এই যে একটা জামাত তাদেরকে সহায়তা করতে চায়, সাধারণ মানুষকে দেখাতে চায় যে এনসিপিও কিন্তু একটা বড় রাজনৈতিক শক্তি হিসাবে।
সেখানে কি আসলে আদর্শগত মিল নাকি সবই নির্বাচন কেন্দ্রিক সমীকরণ?
আমি মনে করি যে এটা ভোটের রাজনীতি যেমন আছে তেমনি চব্বিশের রাজনীতিও আছে। কারণ এনসিপিও মনে করে যে একাত্তর সালকে মুছে দিয়ে তাদের চব্বিশটাকে প্রাধান্য দিতে হবে। মুছে দেওয়া আমি ডেলিভারিটলি বলছি এজন্যই যে আপনি দেখেন বঙ্গবন্ধুর ভাস্কর্য যেখানে যেখানে আছে সবগুলো ভেঙে ফেলেছে। বঙ্গবন্ধুর নাম তুলে দেওয়ার প্রস্তাব করছে যে বঙ্গবন্ধু কোথায় থাকতে পারবে না। আপনি রংপুরে দেখেন একটা মুক্তিযুদ্ধের একটা স্তম্ভ, সেখানে সর্বোচ্চ পর্যায়ে ছিল বঙ্গবন্ধুর ছবি ছিল, সেই ছবি মুছে দিচ্ছে। তো আপনি যদি বঙ্গবন্ধুকে স্বাধীনতা থেকে মুছে দিতে চান, তার ছবি মুছে দিতে চান, তাহলে আপনি স্বাধীনতা একাত্তর সালে আপনারা এনসিপি কিভাবে ধারণ করে? তাহলে এনসিপির এই জায়গাতেই তো গন্ডগোল রয়ে গেছে। তারাও মনে করে যে একাত্তরকে মুছে দিয়ে বোধহয় তারা সামনে যেতে পারবে, এবং তারা যদি মনে করে যে এই মুজিব, আজকে আরেকটা জিনিস আমি প্রসঙ্গক্রমে আপনাকে বলি যে তারা মুজিব বাদ যদি আন্দোলন করছে, এখন যেখানে যেখানে যাচ্ছে হঠাৎ তাদের ইয়ে হয়েছে মুজিববাদের কবর রচনা করবে। তারা এই আপনার গোপালগঞ্জে গিয়ে এই বক্তৃতা দিল, তাই না, তারা একে একে সবাই দিল। আজকে তাদের একটা শিক্ষা কি হবে? তারা যখন কক্সবাজারে গিয়েছিল, সেখানে যখন একজন জাতীয় নেতা সালাউদ্দিন সাহেব তার বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ করছে, তার বিরুদ্ধে মাফিয়াতন্ত্রের অভিযোগ করছে, গডফাদার এসেছে।
এবং বলা হয়েছে যে শিলং থেকে নতুন গডফাদার অভিভূত হয়েছে।
তার মানে আপনি খেয়াল করেন, তাকে তখন প্রতিরোধ করে তাদের সভামঞ্চ ভেঙে দিচ্ছে কে? বিএনপি। কেন? কারণ তাদের একটা নেতাকে এরা তার অঞ্চলে গিয়ে এরা অপমান করছে এবং মিথ্যা অপবাদ দিচ্ছে। তো সেই জায়গায় জাস্ট আপনি অন্যদেরকে বোঝার জন্য আমি বলতেছি, সেই জায়গায় আপনি বঙ্গবন্ধুর বাড়ির সামনে গিয়ে বলতেছেন যে তাকে মুছে দেব, মুজিববাদ মুছে দেব, তো ওই এলাকার লোক কেন ক্ষিপ্ত হবে না?
যে গোপালগঞ্জ এবং কক্সবাজার কি রাজনীতির জন্য অশনি সংকেত কিনা? আমরা দেখলাম যে গোপালগঞ্জ এনসিপির সমাবেশকে কেন্দ্র করে রণক্ষেত্রে পরিণত হয়েছিল। আজ কক্সবাজার আমরা মোটামুটি ধরনের একই চিত্র দেখতে পেলাম যে এনসিপির মঞ্চ ভাঙচুর করলেন বিএনপি নেতাকর্মীরা এবং একটি নেতার বক্তব্যকে কেন্দ্র করে কিন্তু এই উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হলো। এনসিপির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি যেমনটি বলেছেন, আগে আওয়ামী লীগের আমলে নারায়ণগঞ্জের বিখ্যাত গডফাদার শামীম ওসমান ছিল, এখন শুনছি কক্সবাজারের নব্য গডফাদার শিলং থেকে এসেছে, ঘের দখল করছে, মানুষের জায়গা জমি দখল করছে, চাঁদাবাজি করছে। রাজনীতিতে সংকট কি ঘনীভূত হচ্ছে?
এই এনসিপি নেতা যে সমস্ত শব্দ এখানে ইউজ করেছে, আমি সেটা শুরুতে যেটা আপনাকে বলছিলাম, দেখেন গোপালগঞ্জ গিয়ে আপনি বঙ্গবন্ধুর বিরুদ্ধে কথা বলছেন যে তাকে রাজনীতি, তার কবর রচনা করবেন। আগে তো উস্কানি দিয়েছে, যাওয়ার আগে উস্কানি দিয়েছে, তাদের প্রোগ্রামের নাম চেঞ্জ করেছে, মার্চ টু গোপালগঞ্জ দিয়েছে। তারপর সেখানে গিয়ে তাদের যে সমাবেশ, তাদের সমাবেশে হামলা করেছে গোপালগঞ্জের লোকজন, তাদের গাড়ি, পুলিশের গাড়িতে হামলা করেছে। এটা অগণতান্ত্রিক, আমি স্বীকার করি। কিন্তু মঞ্চে দাঁড়িয়ে তারা বঙ্গবন্ধুকে যেভাবে হেয় করছিল, যেভাবে মুর্দাবাদ দিচ্ছিল, এটাতে গোপালগঞ্জবাসী তো একটা ক্ষিপ্ত হওয়ার সুযোগ তারাই করে দিয়েছে। সেই প্রেক্ষিতে তাদেরকে দৌড়ানি দিয়েছে, সেই প্রেক্ষিতে তারা সেনা সহায়তা নিয়ে হ্যাঁ ওইখান থেকে পালাতে হয়েছে। পরিণতিতে কি হয়েছে? পরিণতিতে কারফিউ চলতেছে এখনো পর্যন্ত, ঘরে ঘরে গিয়ে এখনো আওয়ামী লীগের লোকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে এবং এইটাকে একটা গাজার মতো পরিস্থিতি তৈরি করেছে। সেখানে আমার মনে হয় বিমানবন্দর নাই, তাহলে বিমান বাহিনীও কিছু পাঠাতো, নৌবাহিনী পাঠাচ্ছে, তারপরে র্যাব, পুলিশ, আর্মি, কিছুই আর অবশিষ্ট নাই। এখানে দেখেন কোস্টগার্ড তিনটা আমাদের ইয়ে ধরে ইয়ে নিয়ে যায়, বাংলাদেশি যান নিয়ে যায়, নৌকা নিয়ে যায়, আর কতগুলো একুশ জন জেলে নিয়ে যায়। আমাদের কোস্টগার্ড মায়ানমার আর্মির বিরুদ্ধে কিছুই করতে পারে না, আর নিজের দেশে নিজের লোকদেরকে পাহারা দিচ্ছে কোস্টগার্ড। সেনাবাহিনী বা অন্য বাহিনী যারাই ওইখানে নিয়োজিত আছেন, তারা কি মনে করছেন গোপালগঞ্জ আর একটা দেশ, দেশের মধ্যে, এবং সেভাবেই এখানে অপারেশন চালাতে হবে? তো এই অপারেশন যদি তারা সেখানে চালাতে হয়, যদি মনে করে, তাহলে তো আজকে ইয়ে তো কক্সবাজারে এরকম একটা অপারেশন দরকার ছিল যে তারা যেহেতু এনসিপি কে পাহারা দিয়ে দিয়ে বিভিন্ন জায়গায় নিয়ে যাচ্ছে, এনসিপি কে পাহারা দিয়ে সে কক্সবাজার থেকেও আবার পার করে দিল সেনা সদস্যরা, সেনা সহায়তায় তারা বের হলো, তা সেখানেও তাহলে কারফিউ দেওয়ার কথা। ফেনীতে তাদেরকে আক্রমণ করেছে, ফেনী, এগুলো তো তাহলে কারফিউ দিচ্ছে না ওইখানে।
কিন্তু প্রশ্নটি যদি আমি উল্টো ভাবে করি আনিস আলমগীর, এনসিপির প্রতি আক্রোশ কেন?
আমি আসতেছি সেই জায়গায়। আমি আপনাকে যেটা তুলনা করছিলাম শুরু থেকে, যে সালাউদ্দিন সাহেব উনি কিন্তু রাজনৈতিক দলের মহান কোনো নেতাও না, একটা রাজনৈতিক দলের একটা নেতৃত্ব স্থানীয় একজন ব্যক্তি, বাট যেহেতু ওনার বাড়ি কক্সবাজার, ওইখানে ওনার জাতীয় নেতা হিসেবে ওনার একটা প্রভাব রয়ে গেছে। তো আপনি ওনার ডেরাতে গিয়ে কেন ওনাকে গডফাদার বলবেন, কেন উনি ভারত থেকে ফেরত বলবেন, কেন ওনাকে চাঁদাবাজ বলবেন, কেন বলেন ঘ্যাট দখলকারী বলবেন? তো আপনাকে তো নিশ্চয়ই সেই এলাকার লোকেরা আপনাকে ভালো ব্যবহার করবে না, তাই না?
গোপালগঞ্জ এবং কক্সবাজার ঘটনাকে আপনি কিভাবে দেখছেন জাহিদ চৌধুরী?
সালাউদ্দিন না, আমি আমি একটু শেষ করে দিই।
জি
সালাউদ্দিন সাহেব সেটা খুব রাইটফুলি এটা ম্যানেজ করেছেন। উনি সেখানে তার লোকদেরকে নির্দেশ দিয়েছেন যে তাদের এলাকায় যাতে কোনো গন্ডগোল না হয়, তাদেরকে যাতে সেই জায়গা থেকে
জি ধন্যবাদ জানাচ্ছি।
যে প্রশ্নটি এর আগের অংশে করেছিলাম যে সংকট কি ঘনীভূত হচ্ছে কিনা, সেই সঙ্গে আরো একটি প্রশ্ন যুক্ত করতে চাই। গোপালগঞ্জের ঘটনায় নিহতদের ময়নাতদন্ত হয়নি, এ নিয়েও আমরা দেখছি রাজনৈতিক মহলে নানা প্রশ্নের জন্ম দিয়েছে। এবং আমরা যদি বলি যে স্বজন, পুলিশ এবং হাসপাতাল কর্তৃপক্ষেরও আমরা পাল্টাপাল্টি বক্তব্য শুনছি।
এটা তো একটা স্বজনদের দাবিটাই ঠিক আছে, হাসপাতাল কর্তৃপক্ষ কি বলে আমি জানি না, আমি স্বজনদের সাথে একজন স্বজনের সাথে কথা বলেছি, পুলিশ বলছে যে এই ইয়ে ওর হাসপাতাল বলতেছে আমরা করবো না, নিয়ে যাও। এবং স্বজনদের তখন বলছে কে চায় রে ভাই কাটাকাটি করতে, তখন ঠিক আছে নিয়ে আসছে ওরা। কিন্তু আমি চাইলে কি আপনি দিয়ে দেবেন? এটা আইন কি বলে? আইন তো বলে যে এই ধরনের অস্বাভাবিক মৃত্যু যেটা আছে পুলিশের দায়িত্ব সেটা ময়না তদন্ত করানো। পুলিশ কেন, পুলিশ কি এত কিছু করতে পারে? লাশ, লাশের ময়না তদন্ত করতে তার ইয়ে শক্তি প্রয়োগের দরকার হয় না, তাই না? আপনার থেকে ছিনিয়ে নিয়ে যেতে পারে। এটা কিন্তু একটা এমন একটা ইনস্ট্যান্স রেখে দিয়েছে যেটা পরবর্তী পর্যায়ে প্রশ্ন আসবে এই লাশগুলো নিয়ে, এর মামলা নিয়ে। এবং এখনো পর্যন্ত তিনটা মামলা করেছে পুলিশ, কিন্তু স্বজন হারানোরা যারা আছে তারা কিন্তু ভয়ে কোনো মামলাই করতে পারছে না, বা তাদের মামলা হয়তো গৃহীতই হবে না। কিন্তু পুলিশ যে তিনটা মামলা করেছে সেখানে আপনি দেখেন ছাব্বিশশো লোককে আসামি করেছে। ছাব্বিশশো লোক কি কথার কথা? এরা সব আওয়ামী লীগ করে? এখানে তো সেন্টিমেন্ট আপনি গোপালগঞ্জবাসীকে করেছেন। আপনি যখন বলেন যে বঙ্গবন্ধুর মাজার সেখান থেকে আমরা তুলে ফেলবো, বঙ্গবন্ধুর মাজার থাকতে পারবেন না, মুজিববাদ থাকতে পারবে না, এবং আপনার কর্মসূচির নাম চেঞ্জ করে আপনি মার্চ টু গোপালগঞ্জ দেন, যেখানে আপনি অন্য জায়গায় পদযাত্রা করেন, সবকিছু তো আগেই উত্তপ্ত করা হয়েছে। এমন একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে, সেটা পরিকল্পিত। এটা যদি এনসিপি করছে, সরকার করছে, নাকি সরকারের ভিতর আরেকটা সরকার করছে, এটা প্রশ্ন সাপেক্ষ হইতে পারে। এবং কি উদ্দেশ্যে করছে, এটা কি ফেব্রুয়ারি ইলেকশনকে আরো পিছিয়ে দেওয়ার কোনো চক্রান্ত? এবং এই চক্রান্তের যদি অংশ হয়ে থাকে এটা, তাহলে তো সেটা ভালোভাবেই করছে। এখন সারা দেশেও তাহলে একই কথা বলছে, তাহলে আরো কোথাও আজকে কক্সবাজার হয়েছে, পরশু আরেক জায়গায় হবে, এবং এই ধরনের বক্তৃতা দিতে থাকবেন আপনারা, উস্কানি দিতে থাকবেন। তো উস্কানির ফলে দেশের পরিস্থিতি খারাপ হবে। পরিস্থিতি খারাপ হলে তখন এনসিপি বলবে যে এই পরিস্থিতিতে আমরা কিভাবে ইলেকশন করবে। সরকার তখন তার স্নেহধন্য এই রাজনৈতিক দলকে বাঁচানোর জন্য বলবে যে ঠিক আছে, এই পরিস্থিতিতে আমরা নির্বাচন দিতে পারি না। এবং বিএনপি যে বারবার নির্বাচনের জন্য দাবি করছে, সেই দাবিকে আরো পিছিয়ে দেবে। এবং আমি শিওর যে জামাত ইসলাম এখানে না করবে না, কারণ জামাতের মধ্যে বলে ফেলছে যে যদি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো না হয় তাহলে কিসে নির্বাচন।